বিস্ফোরণের পরে কিন্তু নেতাকর্মীরা কিন্তু জড়ো হয়, তার সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু প্রেস ব্রিফিংয়ের পরে কিন্তু রুহুল কবির রিজভী কিন্তু এই মুহূর্তে কিন্তু একটি বিক্ষোভ ককটেল বিস্ফোরণ কেন্দ্র করে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ ডাক দিয়েছেন এবং এছাড়া কিন্তু তারা এই মুহূর্তে
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রুহুল কবির রিজভীর উপস্থিতিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে।
পল্টন থেকে সরাসরি সংযুক্ত করে এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি বিএনপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের
এই মুহূর্তে বিক্ষোভ মিছিল বের করেছে বিএনপির নেতৃবৃন্দরা, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। উপস্থিত রয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, তার উপস্থিতিতে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু করেছেন তারা, সেটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
সংবাদ সম্মেলনে তিনি এই ককটেল বিস্ফোরণের ঘটনায় জানিয়েছেন এবং তিনি এটা উল্লেখ করেছেন কোনোভাবেই
আজকে রাত 10টা নাগাদ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের
এবং থাকবেন ডুবে যাওয়া সড়কের মধ্যে নেতাকর্মীদেরকে সাথে নিয়ে বিক্ষোভ মিছিল।
ঘটনার পরেই মহাসচিব রুহুল কবির রিজভী তিনি কেন্দ্রীয় কার্যালয়ে উপস্থিত হন এবং গণমাধ্যমের সাথে কথা বলেন। কারা মূলত এই ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে সেটা বিএনপি জানে, তবে প্রত্যক্ষভাবে সেটি দেখতে না পারায় তারা নাম প্রকাশ করছে না, এমনটি বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৃষ্টিতে
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 9টা 58 মিনিটে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই বিক্ষোভ মিছিলটি বের করেছে তারা, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
প্রতিবাদে রুহুল কবির রিজভী এই মুহূর্তে কর্মীদেরকে সাথে নিয়ে
কি সমস্যা, কি সমস্যা কি?
চলছে বিএনপির বিক্ষোভ মিছিল। সেই মিছিলে রুহুল কবির রিজভী এই মুহূর্তে নেতাকর্মীদেরকে সাথে নিয়ে
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার উপস্থিতিতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ
ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটনা হয় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে।
দর্শক, যেমনটি দেখছিলেন যে আজকে কিন্তু সকাল রাত 10টার দিকে কিন্তু ককটেল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ কেন্দ্র করে কিন্তু নেতাকর্মীরা একসাথে জড়ো হন এবং এছাড়াও কিন্তু এই ককটেল বিস্ফোরণের সেই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত জানা যায়।
মিছিলটি বের হয়েছে এবং বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু নেতাকর্মীরা পল্টন এর সড়কগুলো প্রদক্ষিণ করছেন। আজকে রাতে বিএনপির পার্টি অফিসে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটার পরে কিন্তু বিএনপি নেতৃবৃন্দরা, বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হন এবং উপস্থিত হওয়ার পর পরে কিন্তু বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি উপস্থিত হন এবং তিনি উপস্থিত হয়ে
সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে রুহুল কবির বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কিন্তু ইতিমধ্যে প্রেস জরুরি সংবাদ সম্মেলন পরে সংবাদ সম্মেলন শেষে কিন্তু এই ঢাকা শহরের বৃষ্টিতে কিন্তু রাস্তায় নেমে কিন্তু তিনি কিন্তু এই বিস্ফোরণের ঘটনা কেন্দ্র করে কিন্তু বিক্ষোভ মিছিল করছে নেতাকর্মীদের সাথে।
একটি বিক্ষোভ মিছিল করছেন তারা।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ককটেল বিস্ফোরণের ঘটনার পরপরই কেন্দ্রীয় কার্যালয়ে এসে উপস্থিত হন এবং এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিল সেটি তারা শুরু করেন।
ককটেল বিস্ফোরণের ঘটনায় এই মুহূর্তে মধ্যরাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী নেতাকর্মীদেরকে সাথে নিয়ে পল্টনের সামনে বিক্ষোভ মিছিল করছে। কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান এই মুহূর্তে রয়েছি আপনাদের সাথে।
দর্শক, বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বোমা বিস্ফোরণের সর্বশেষ আপনারা ছিলাম তোফায়েল আহমেদ, বাংলা নিউজ 24।
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এই মুহূর্তে নেতাকর্মীরা পল্টনের সড়ক জুড়ে ককটেল বিস্ফোরণের ঘটনার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করছে। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রবল বৃষ্টির কারণে পল্টনের যে সড়কটি রয়েছে সেই সড়কটি ইতিমধ্যে ডুবে গেছে এবং সেই পানির মধ্য দিয়েই কিন্তু নেতাকর্মীদেরকে সাথে নিয়ে রুহুল কবির রিজভী বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। রাত 9টা 58 নাগাদ পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয় এবং পরবর্তীতে রাত 12টা নাগাদ কেন্দ্রীয় কার্যালয়ে এসে উপস্থিত হন বিএনপি রুহুল কবির রিজভী এবং সেখানে সংবাদ সম্মেলনে ঘটনার নিন্দা জানান, প্রতিবাদ জানান এবং তিনি বলেন সরকারের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার কথা তিনি তুলে ধরেন এবং তাকে সাংবাদিকরা যখন প্রশ্ন করে বিএনপির পক্ষ থেকে কোনো সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে কিনা, কোনো অভিযোগ থানায় করা হবে কিনা, উত্তরে রুহুল কবির রিজভী বলেন সরকার তার দায়িত্বের জায়গা থেকে ব্যবস্থা গ্রহণ করবে। এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি সংবাদ সম্মেলন শেষ করে নেতাকর্মীদেরকে সাথে নিয়ে এই মুহূর্তে রুহুল কবির রিজভী পল্টনের রাস্তায় বিক্ষোভ মিছিলে নেমেছেন।
ঘটিয়েছে সেটি আসলে বিএনপি সেটি না দেখায়
দর্শক, এই ছিল রাজধানীর পল্টন থেকে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনায় নেতাকর্মীদের বিক্ষোভ মিছিলের সর্বশেষ তথ্য। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।
শুরু হয়ে এই মুহূর্তে কাকরাইল মোড় অব্দি এসেছে, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যে ককটেল বিস্ফোরণ পরপরই তারা উদ্বেগ প্রকাশ করেছেন এবং এই মুহূর্তে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার উপস্থিতিতে যে বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে চলছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
অ্যাকশন, অ্যাকশন।
এই বৃষ্টির মধ্যে পানি ভেঙে আপনারা আপনারা প্রতিবাদ করেছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এত রাত্রে, মাঝ রাত্রে 12টার সময় আপনারা যান, কালকে সবাই চলে আসবেন।
গাড়ি কি আসছে? হ্যালো,
হ্যাঁ লিওন, আরে হ্যাঁ নিয়ে
আগে 12টা কেন বসে আছো কেন? কাকরাইল মোড়ে এসে এসে
আচ্ছা আচ্ছা,
গাড়ি কি এখানে আসবে? ভাই, মান্নান কি এখানে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আসতে বলো না,
একটু বলো।
হ্যাঁ ভাই।
ছিল না। এত রাত্রে যতটুকু দরকার ততটুকু আছে।
ভাই উঠে উঠে দাঁড়ান।